IPAC মামলা শুনানি আজ সুপ্রিম কোর্টে, কি বলবেন?
দেখুন, কোর্টের প্রসিডিংস চলছে, চলবে, এরকম হাজার মামলা চলছে কোর্টে। তো সেই জন্য কোর্টে যখন রায় হবে সেটা মান্য হবে সবার জন্য। কিন্তু এটা তো ঠিক যে যেভাবে মমতা ব্যানার্জি IPAC-কে বাঁচাবার চেষ্টা করেছেন, মনে হচ্ছে কিছু একটা রহস্য আছে ওখানে।
আহ, পুলিশের বদলি নিয়ে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের চিঠি সিইও।
হ্যাঁ, সরকারি যে ব্যবস্থা, প্রশাসন, তাতে কিছু বলার নেই, চলছে। সরকার তার মনের মতো করে করছে, ইচ্ছা করে। প্রতি ছ মাসে একবার আইএস আইপিএসদের পুরোপুরি পাল্টে দেওয়া হয়। কেন হয়, কীভাবে, সেটা কেউ জানে না। তাতে তো কোনো প্রশাসনিক ব্যবস্থা শোধরাচ্ছে না।
আজ দিল্লিতে বৈঠক এসআইআর নিয়ে।
এসআইআর চলছে পশ্চিমবাংলা নিয়ে, এসআইআর নিয়ে চিন্তা, সারা দেশে হচ্ছে কোনো চিন্তা নেই। তো সেই জন্য এখানকারকে জটিল করে করে আরও বেশি লেন্দি করার চেষ্টা চলছে। ইলেকশন কমিশন পুরোপুরি চেষ্টা করছে যাতে এটা ঠিক হয়, কিন্তু সরকার, রাজ্য সরকার যদি সহযোগিতা না করে, ঠিক সময় আর ঠিকভাবে শেষ করা তো মুশকিল আছে।
আহ, মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরবাড়িতে ব্যাংক অ্যাকাউন্ট সম্পত্তি ফ্রিজ করল পুলিশ, মাদক পাচার সন- মাদক পাচারের অভিযোগে।
পশ্চিমবাংলায় পুলিশ যেটা করে বেশিরভাগ রাজনৈতিকভাবে প্ররেরিত হয়ে করে। তো যদি অন্যায় করে থাকে তো নিশ্চয়ই তার ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু হুমায়ুন কবির প্রশ্ন তুলেছেন, আওয়াজ তুলেছেন সরকারের বিরুদ্ধে বলে তার তার পরিজনের বিরুদ্ধে পুলিশ ঝাঁপিয়ে পড়বে, এটা গণতন্ত্রের মধ্যে হতে পারে না।
আহ, শহরে উদ্ধার বিপুল অস্ত্র। গড়িয়া থেকে ইএম বাইপাসে যাওয়ার একটি অটোতে ছটি আগ্নেয়াস্ত্র, এগারো রাউন্ড গুলি পাওয়া গেল।
সারা পশ্চিমবঙ্গব্যাপী অস্ত্র শস্ত্রের কারখানা তৈরি হচ্ছে, বোমের আওয়াজ, বোম ফাটছে, মারা যাচ্ছে লোকেরা, বাচ্চারা। বন্দুক তো Kolkata য় পাওয়া যাচ্ছে, জেলায় জেলায় পাওয়া যাচ্ছে। তো সারা দেশ থেকে বোম বন্দুক এখানে জমা করা হচ্ছে বোধহয় ইলেকশনটাকে রক্তাক্ত করার জন্য। সেই জন্য সরকারের উপর তো ভরসা কম আছে, কেন্দ্র সরকারের নজর রাখা উচিত এখানে, নাহলে তো মুশকিল হয়ে যাবে এখানে নির্বাচন করা আর ভোট দেওয়া।
নির্বাচন কমিশন ডিজিকে কালকে শোকজ করলো যেভাবে কোনো কিছু ব্যবস্থা গ্রহণ না করার জন্য, কি বলবেন?
আগেই করা উচিত ছিল। সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও নির্বাচন এখানকার ডিজি থেকে আরম্ভ করে পুরো পুলিশ বিভাগ কোনো সহযোগিতা করেনি। যে ধরনের হিংসা হয়েছে এসআইআর শুনানিতে, বা সাধারণ মানুষ এবং বিরোধীদের যেভাবে মারপিট করা হয়েছে, প্রকাশ্যে TMC র নেতা এমএলএরা ধমকি দিচ্ছে, মারছে রাস্তায়, আর পুলিশ দাঁড়িয়ে দেখছে। তারপরেও কোর্টে বলার পরেও কোর্টের সিদ্ধান্ত মানছেন না ওরা। অথচ মমতা ব্যানার্জি এসআইআর থেকে বাঁচার জন্য বারবার কোর্টে যাচ্ছেন, নিজে কালো কোট পরছেন। তো এই যে পুরো সিস্টেমটাকে ডিস্টার্ব করে দেওয়া হচ্ছে, এটা পুলিশের জন্যই সম্ভব, পুলিশকে কাজে লাগিয়ে হচ্ছে। তো আমার তো মনে হয় এরকম পুলিশ অফিসারদের পুরো সাসপেন্ড করা উচিত, বসিয়ে দেওয়া উচিত চাকরি থেকে।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ আরও অনেকটা পিছিয়ে যেতে চলেছে, প্রায় আঠাশ তারিখ হতে চলেছে এমনটাই জানা যাচ্ছে, কি বলবেন?
এই যখনই হোক, যতক্ষণ না ওটা পরিষ্কার হচ্ছে, জেনুইন হচ্ছে, ভুয়ো ভোটার বাদ যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এ প্রক্রিয়া চালানো উচিত। সেই জন্য বেশি লোকবল লাগানোর জন্য আর নির্বাচন কমিশন বলেছে, কিন্তু রাজ্য সরকার সহযোগিতা করছে না। কতজন অফিসার লাগবে হ্যাঁ বলে দিচ্ছে, কিন্তু কারা কোথায় যাবে সে অফিসারদের কোনো নাম নেই। রাজ্য সরকারই চাইছে না এসআইআর ঠিক সময় ঠিকভাবে হোক।
গতকাল রাতে রাজারহাটের বিএলওর অফিসে চুরি এবং কাগজপত্র তছরূপ করা হয়েছে।
সবই হবে, আমরা জানি অনেক জায়গায় পঞ্চায়েত অফিস জ্বালিয়ে দেওয়া হয়, অন্যান্য অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় যাতে তথ্য সব চুরি হয়ে যায়। তাই বিএলও অফিসকে টার্গেট করা হয়েছে। বিএলও অফিস তার কিছু না, সরকারি অফিস, TMC চাইলে সবকটা লুটপাট করে নিতে পারে।
হিন্দি হিন্দি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।